এবারে নৈহাটিতে কাজ করলো না অর্জুন ম্যাজিক পার্থ কারিশ্মাই কাজ করলো জয় তৃণমূল প্রার্থী সনদে নৈহাটিতে বিজেপির এই হারের পর এই কি প্রতিক্রিয়া বিজেপি নেতা অর্জুন সিং এর শোনাব ফেভার করছে সরকার আমরা বারবার বলছি কি ইলেকশন কমিশন যে এসওপি তৈরি করেছে সেই এসওপিটাই ভুল আছে যেখানে প্রেজাইডিং অফিসার সেম বিধানসভা পোলিং এজেন্ট সেম বিধানসভা যতক্ষণ এই এসওপি বাংলায় চেঞ্জ হবে না ততক্ষণ কিন্তু এ হবে না ঠিক হবে না পশ্চিম বাংলা ছ বছর ধরে ওই কি একজন মুসলিম লোক আছে ইলেকশন কমিশনে বসে আছে সিক্স ইয়ার ওকে সরাচ্ছে না প্রেজাইডিং অফিসার এখানকার পুলিশ কমিশনার হলো তৃণমূলের জেলা প্রেসিডেন্ট এসপি হলো তৃণমূল কংগ্রেসের জেলা প্রেসিডেন্ট থানার ওসি হলো তৃণমূল কংগ্রেসের টাউন প্রেসিডেন্ট গ্রামের ব্লক প্রেসিডেন্ট সেখানে আপনাকে ভোট করতে গেলে এবার যেগুলো যেখানে ছটা জায়গা বিধানসভা ভোট হয়েছে বিজেপি নয় সাধারণ মানুষ ভোট দিতে বেরোয়নি যা ভোট দিয়েছে ওই তৃণমূলের লোকেরাই ভোট দিয়ে দিয়েছে যারা হার্ড কোর যারা একদম কর্মী আছে ক্যাডার আছে তারাই ভোট দিতে গেছে বাদ বাকি সাধারণ মানুষ ভোট দিতে যায়নি এটা তো আমরা জানা কেন ইলেকশন কমিশনের ভূমিকা জিরো ছিল চব্বিশে ইলেকশানে মানুষ দেখেছে মানুষ দাঁড়িয়ে থাকছে তারা মরা ভোট ডেড ভোট অত ডেড ভোট বা আউট আউটসাইডার ভোট বাংলা যত আছে আপনি ভারতবর্ষে কোথাও পাবেন না সব ডেড ভোট এক পড়ে আছে যেহেতু পৌসভা ওদের হাতে আছে যত লোক মারা যাচ্ছে তাদের নাম বাদ হচ্ছে না সেই ভোটগুলো তারা ফলস মেরে দিচ্ছে আর যারা ভোট দিতে যাচ্ছে না যা যাইনি এই বাই ইলেকশনে আপনারা জানেন সবাই এখানকার পরিস্থিতি কি আছে সেই জন্য ভোট জিতেছে এটাতে তৃণমূল যদি খুশি হয় আমি বলবো ভালো আছে খুশি হওয়ার জন্য ছাব্বিশের জন্য এই খুশিটা তাদের জন্য ভালো আছে এসওপি যদি চেঞ্জ না করতে পারে ভারতীয় জনতা পার্টিকে ওয়ান পয়েন্ট এজেন্ডা মধ্যে যেতে হবে এসওপি চেঞ্জ করা মানে কি ভারতবর্ষের সব স্টেটে ইলেকশন কমিশনের অফিসাররা ভিতরে বসে পুলিং এজেন্ট বাইরে বসে সরকার রাজনৈতিক দলে পোলিং এজেন্ট বাইরে বসে দ্বিতীয় হলো ভোটার কার্ড প্যারামিলিটারি চেক করবে তৃতীয় হলো লোকাল লোক কোনো প্রেজাইডিং অফিসার ফার্স্ট পোলিং সেকেন্ড পোলিং থার্ড পোলিং থাকতে পারবে না কম খুব কম হলে জেলা থেকে অন্য জেলা থেকে লোক নিয়ে আসতে হবে খুব কম হলে একদম সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ীকে মাইক্রো অবজারভেশন অবজারভার হিসাবে রাখতে হবে যেটা দু হাজার নয় দেখেছি আমরা 2019 হাজার উনিশ আমরা দেখেছি এখন মাইক্রো অবজারভার বলে শব্দটা উঠে গেছে ওয়েব কাস্ট নামে একটা শব্দ নিয়ে আসে আপনারা দেখেছিলেন মানিকতলা ইলেকশন আমি প্রমাণ করে দিয়েছিলাম কি ওয়েবকাস্টের নামে প্রহসন হচ্ছে একটাই লোকই ভোট দিচ্ছে ওর চোখে পড়ছে না যে ওখানে বসে আছে ইলেকশন কমিশনের লোক রায় কি জিতেছে না জিতেছে সে উনিশে দু হাজার ছাব্বিশে যাবে